আমি সুকৃতি দান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে আপনার বার্থ চার্টে নিজের কুষ্টি কিভাবে বার করবেন, নিজের জন্মছক কিভাবে আপনারা নিজেই অ্যানালাইসিস করবেন, তার অনেকগুলো পার্ট আমি আলোচনা করার চেষ্টা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তো আপনারা আলটিমেট নিজের জন্মছক কিভাবে বার করবেন, নিজের কুষ্টি নিজে কিভাবে তৈরি করবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমাদের জানিয়ে একে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন আমরা আমাদের প্রত্যেকেরই মোটামুটি অ্যান্ড্রয়েড ফোন রয়েছে। আপনারা প্রত্যেকে অ্যান্ড্রয়েড ফোনের যদি প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে আপনারা দেখবেন অনেক অ্যাপস আছে, যে কোনো অ্যাপস আপনারা ইউজ করতে পারেন, যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপসেই কিন্তু জিনিসটা পেয়ে যাবেন। সুবিধা হওয়ার জন্য আমি হিন্দু ক্যালেন্ডার বলে একটা অ্যাপসের কথা বলছি। হিন্দু ক্যালেন্ডার আমরা লিখে ফেললাম, হিন্দু ক্যালেন্ডার্স। দেখুন হিন্দু ক্যালেন্ডার্স বলে যে অ্যাপসটা রয়েছে তার মধ্যে দেখুন ফাইভ পয়েন্ট এইট এমবির মধ্যে মাত্র অ্যাপস। এর মধ্যে আপনারা ঢুকলেন, এখানে এই অ্যাপসটা আমরা ইনস্টল করে ফেললেন। ইনস্টল হয়ে যাক, ইনস্টল হতে একটু টাইম লাগছে, ইনস্টল হয়ে যাক। ফাইভ পয়েন্ট এইট ফোর এমবির অ্যাপস, খুব ছোট একটা অ্যাপস, এর মধ্যে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটাকে অলরেডি স্ক্যান করছে আমার ফোন, অ্যাপস ওকে আছে। ওকে, তো আমরা অ্যাপসের মধ্যে চলে গেলাম। এবার অ্যাপসের মধ্যে সমস্ত ভার্সনটা কিন্তু ইংলিশ হয়ে রইল, তো আপনারা কিন্তু সমস্ত ইংলিশে পাবেন। ইংলিশে যারা দেখতে পারেন তারা ইংলিশে দেখতে পারেন। এই অ্যাপসের মধ্যে দুটো জিনিস আমাদের করতে হবে। একটা হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে বাংলা করতে হবে, তাই আমরা ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করব। ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে আমরা কিন্তু বাংলা করার চেষ্টা করব এবং লোকেশনটাকে আমরা চেঞ্জ করব। দেখুন ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখানে ইংলিশ রয়েছে, আমরা এখানে বাংলা করে দিলাম। অ্যাপ্লিকেশনটা জিজ্ঞাসা করছে যে সত্যি কি ল্যাঙ্গুয়েজটা বাংলায় করতে চান কি না, বাংলায় ইয়েস করে দিলাম, ল্যাঙ্গুয়েজটা বাংলায় চলে এলো। ওকে, এবারে আপনার যেখানে জন্ম, অর্থাৎ আপনার জন্ম যেখানে হয়েছে, ধরুন আমার আরামবাগে যোগ, আমরা কিন্তু মেন জায়গায় চলে আসি, সেটা হচ্ছে আমরা অবস্থানটাকে সিলেক্ট করব, লোকেশনটাকে আমরা সিলেক্ট করব। লোকেশন দেখুন সিলেক্ট করার জায়গা রয়েছে, সেখানে ধরুন আমার সাপোজ আরামবাগে জন্ম, তো আরামবাগ করে দিলাম। ওকে, তো সাপোজ এখানে ওকে করলাম, করলে দেখুন এবারে হচ্ছে আপনার যে তারিখে জন্ম, সাপোজ ধরুন আপনার সাপোজ সাপোজ আটই জানুয়ারি আজকে দু হাজার চব্বিশ দেখাচ্ছে, আমি আজকে ভিডিওটা করছি। ধরুন আপনার জন্ম হচ্ছে ninety one, one one ninety one, okay, one one ninety one হচ্ছে আপনার জন্ম। তাহলে নাইনটি ওয়ান কোথায় আছে আপনাকে দেখতে হবে, নাইনটি ওয়ান। তাহলে জানুয়ারি মাসে আপনার সাপোজ এক তারিখে জন্ম, এক তারিখে ঢুকলাম। ধরুন আপনার দশটা কুড়িতে জন্ম সকাল, তাহলে এখানে গেলাম দশটা কুড়ি, আমরা এম করে দিলাম, তাহলে এখানে এম হয়ে গেল। তাহলে দেখুন টোটাল আপনার বাচ্চাটি, তো রাশি লগ্নটা কি সেটা আমরা পেয়ে গেলাম। রাশি হচ্ছে মিথুন রাশি, কুম্ভ লগ্ন। হ্যাঁ, এখান থেকে আপনারা পাচ্ছেন প্রতিপদ কৃষ্ণপক্ষে জন্ম, যোগ হচ্ছে ইন্দ্র যোগ, হ্যাঁ, রাশি স্বামী বুধ, নক্ষত্র পায়া সিলভার অর্থাৎ হচ্ছে রূপো, এইভাবে আপনারা দেখতে পাবেন। নক্ষত্র স্বামী কৌলভকরণে জন্ম, পুনর্বসু নক্ষত্রে জন্ম, নক্ষত্র স্বামী বৃহস্পতি, সার্বিক অর্থে আপনারা পেয়ে যাচ্ছেন সবকিছু। এবং দেখুন টোটাল প্রতিটা গ্রহ কত ডিগ্রিতে বসে রয়েছে, আপনার লগ্ন হচ্ছে কত ডিগ্রিতে রয়েছে, ঠিক আছে, লগ্ন কিন্তু কুম্ভ লগ্ন, তা কুম্ভ লগ্ন হচ্ছে লগ্নটা কত ডিগ্রি রয়েছে, চব্বিশ ডিগ্রি সাত মিনিটে পূর্ণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বসে আছে। এবারে আমরা যদি একটু স্লাইড করি, দেখুন এই স্লাইড করলে দেখুন আমরা টোটাল বার্থ চার্টটা দেখতে পাবো। বার্থ চার্ট হচ্ছে অ্যাকোয়ারিয়াস মানে হচ্ছে কুম্ভ, দেখুন এগারো থেকে শুরু হচ্ছে, তারপর কিন্তু ফোর্থ হাউসে মঙ্গল রয়েছে। আমরা যদি এখান থেকে এক ধরি তাহলে ফোর্থ হাউসে মঙ্গল রয়েছে, ফিফথ হাউসে চন্দ্র রয়েছে, হ্যাঁ, তারপরে বৃহস্পতি কেতু যোগ রয়েছে, শুক্র শনি রাহু যোগ রয়েছে দ্বাদশভাবে। এবার এগুলো নিয়ে অ্যানালাইসিস করতে হবে, পরবর্তীভাবে কিভাবে অ্যানালাইসিস করবেন সেটা নিয়ে কিন্তু পরবর্তীকালে ভিডিও করব। তো দেখুন দশাগুলো রয়েছে দু হাজার তিন থেকে একটা শুরু হয়েছে, যে দশাটা দেখাচ্ছে এখানে মোটামুটি দু হাজার তিন থেকে ধরুন দেখাচ্ছে, এখন ধরুন দু হাজার চব্বিশ চলছে, তাহলে দু হাজার চব্বিশে কোথায় দশা হবে বুঝতে পারছেন মোটামুটিভাবে। হুম, তো আপনারা এখান থেকে সার্বিক দশাগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, বুধের দশা এখান থেকে মোটামুটিভাবে আপনার বাইশ থেকে পঁচিশ পর্যন্ত কিন্তু চলছে, তারপরে আলটিমেট উনচল্লিশ পর্যন্ত বুধের দশা রয়েছে, ছেচল্লিশ পর্যন্ত কেতুর দশা রয়েছে, ছেষট্টি পর্যন্ত শুক্রের দশা রয়েছে। এইভাবে প্রতিটা দশা দশা সবকিছু আমরা চেক করতে পারি। মেন জিনিসটা কিন্তু আপনারা এই লগ্নচার্টটা পেয়ে গেলেন, এবং লগ্নচার্টের মধ্যে তার আগে স্লাইড করলে আপনারা দেখতে পাবেন প্রতিটা গ্রহ কত ডিগ্রিতে বসে রয়েছে, সেটা কিন্তু আপনারা প্রতিটা দেখতে পাচ্ছেন। চন্দ্র বাইশ ডিগ্রিতে রয়েছে, ধরুন সাপোজ এখানে যে শুক্র শনি রাহু রয়েছে, এটা কত ডিগ্রিতে পরপর বসে রয়েছে, দেখুন শুক্র কত ডিগ্রিতে রয়েছে দেখতে পাচ্ছেন মকর রাশির ঘরে এক ডিগ্রিতে, শনি বসে আছে হচ্ছে এক ডিগ্রি পঞ্চান্ন মিনিটে, তাহলে শুক্রের সঙ্গে শনির ডিফারেন্সটা বুঝলেন। আবার দেখুন রাহু বসে রয়েছে পাঁচ ডিগ্রি আঠাশ মিনিটে, তাহলে শুক্র বসে রয়েছে এক ডিগ্রি উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি বসে রয়েছে হচ্ছে এক ডিগ্রি উত্তরাষাঢ়া নক্ষত্র, এক ডিগ্রি পঞ্চান্ন মিনিট উত্তরাষাঢ়া নক্ষত্রে, রাহু বসে রয়েছে পাঁচ ডিগ্রি আঠাশ মিনিট উত্তরাষাঢ়া নক্ষত্রে। তাহলে শুক্রের সঙ্গে শনির ডিগ্রিগত ডিফারেন্সটা খুব কম হয়ে গেল। আবার রাহুর সঙ্গে শুক্রের ডিগ্রিগত ডিফারেন্সটা কিন্তু চার ডিগ্রির মতো মোটামুটিভাবে থাকলো। তো এইভাবে আমরা দেখবেন যে আপনার বার্থ চার্ট ওভারঅল ভাবে পেয়ে গেলেন, বার্থ চার্টটা পেয়ে গেলেন সেখান থেকে ক্যালকুলেট করা। এবার কিভাবে ক্যালকুলেট করবেন সেগুলোকে কিন্তু এই ভিডিওর মধ্যে বলবো না, সবকিছু আপনাদের মাথায় ঢুকবে না। শুধুমাত্র মনে রাখবেন এই চার্টে আপনারা কিন্তু আপনার রাশি, লগ্ন, নক্ষত্র কিছু কিন্তু পেয়ে গেলেন। আপনার গণ কি, হ্যাঁ, আপনার নক্ষত্র স্বামী কি, আপনার গণ এখানে দেখুন দেবগণ দেখাচ্ছে, দেভা লেখা রয়েছে, দেবগণ, হ্যাঁ, বর্ণ কি, সবকিছু পেয়ে যাবেন। এবং প্রতিটা গ্রহ কত ডিগ্রিতে রয়েছে, যেমন বুধ দেখুন জিরো ডিগ্রিতে রয়েছে, সেরকম জিরো ডিগ্রি বুধকে কিন্তু যদি আপনার আহ কুম্ভ লগ্ন হয় তাহলে আপনার ক্ষেত্রে সেই গ্রহের কিন্তু অবশ্যই প্রতিকার করতে হবে। কোন গ্রহের প্রতিকার কিভাবে করতে হবে তা নিয়ে ডিটেলস একটা পরবর্তীকালে আলোচনা করব। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনার সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।